নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে গণেশ পুজো উপলক্ষে লাড্ডু বানাতে পারেন। শুধু পুজো কেন, যে কোনো সময় যদি হুট করে মনে হয় একটু dessert খাবেন, সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট এই লাড্ডু বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই চামচ মতো বেসন, তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর সামান্য একটু ইয়েলো ফুড কালার। এবার এর মধ্যে এক কাপ মতো জল মিশিয়ে ব্যাটারটাকে আমি গুলতে থাকব। প্রথমেই একবারে অনেকটা জল আপনারা অ্যাড করবেন না, তাতে কিন্তু ব্যাটার অনেক পাতলা হয়ে যেতে পারে। প্রথম অল্প অল্প করে আপনারা জল অ্যাড করবেন প্রয়োজন মতো, তাতে কি হবে, ব্যাটারটা অনেক ভালো হবে। কারণ ব্যাটার পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে আরও পরিমাণ বেসন দিতে হবে এবং ব্যাটার অনেকটা পরিমাণে বেড়ে যাবে। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে গুলে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর এইবার আমি এই চার ভাগ ব্যাটারের এক ভাগ তুলে রেখে দেবো আলাদা করে। হ্যাঁ, কারণটা অবশ্যই বলবো। তো প্রথমে এই যে এইভাবে তুলে এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। এবার কড়াইতে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি। আমরা ঠিক যেভাবে বড়া ভাজি সেইভাবে চামচের সাহায্যে যেরকম ইচ্ছে শেপে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এবার এপিট ওপিট উল্টে ভালো করে বড়াগুলো ভেজে তুলে নেব। যেহেতু এতে বেকিং পাউডার আছে, বড়া এমনিতেই ভীষণ সফট হবে। আর দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ফুলেছে। এবার এইভাবে বড়াগুলোকে আমি সবকটা ভেজে নিলাম। যে পরিমাণ আলাদা করে রেখেছিলাম তার মধ্যে আমি একটু রেড ফুড কালার অ্যাড করে দিলাম। এবার এটা ভালো করে গুলে নিয়ে এগুলোরও আমি কিন্তু একইভাবে বড়ার মতো ভেজে নেব। এবার লাল কালারের কিন্তু বড়াগুলো আমরা ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আমি এক ঘন্টার জন্য এগুলোকে ঠান্ডা হতে দিয়েছিলাম। এইবার এই লাল হলুদ বড়াগুলো একটা মিক্সিং জারের মধ্যে তুলে নেব।
এবার এটা মিক্সারে দু থেকে তিনবার হালকা করে ঘুরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা পুরো একদম মিহিদানার মতো কিন্তু দেখতে হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। আচ্ছা, এই চিনির রসের ক্ষেত্রে যতটা পরিমাণ চিনি ঠিক তার ডবল পরিমাণ হবে জল, মানে এক কাপ চিনি হলে দু কাপ জল। আমি যে পাত্রে করে চিনি নিয়েছিলাম সেই পাত্রের মধ্যেই জলটাও নিয়ে নিলাম। এবার চিনির রসটা সাত থেকে আট মিনিট ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব গুঁড়িয়ে রাখা বেসনের বড়া। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই রসের মধ্যে কিন্তু এই বেসনের বড়ার গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নিতে থাকবো। যতক্ষণ না পুরো রসটাকে টেনে নিচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবেই খুন্তি চালাতে থাকবো। তারপরে দেখব যে রস পুরো টেনে এটা একদম ড্রাই হয়ে গেছে। রস সম্পূর্ণ টেনে নিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা একটু ঠান্ডা হতে দিয়ে তারপর হাতের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডুর আকারে কিন্তু বানিয়ে নেব। এটা আমরা অবশ্যই গণেশ পুজোয় ঠাকুরের ভোগ হিসেবে ইনস্ট্যান্ট বাড়িতে বানিয়ে দিতে পারি, বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা অবশ্যই করা যায়। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। Bye bye.